বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা, ওরা দিন রাত ওদের সময় মতো নাওয়া নেই, খাওয়া নেই। সারা বাংলাদেশের আনাচে কানাচে এই সোনার ছেলেগুলো দেশকে সুন্দরভাবে সাজানোর জন্য, দেশকে অন্যায় অবিচার মুক্ত করার জন্য, একটি সুন্দর সমৃদ্ধ দেশ মানুষের কাছে উপহার দেওয়ার জন্য ওরা দিন রাত করে কাজ করে যাচ্ছে। আসলে এই সোনার ছেলেরা বাংলাদেশে কি চায়? ওরা চায় এই দেশ হোক একটি অন্যায় অবিচার মুক্ত দেশ, এই দেশ হোক সুদ ঘুষ মুক্ত দেশ, এই দেশ হোক চাঁদাবাজ মুক্ত দেশ, এই দেশ হোক সন্ত্রাস মুক্ত দেশ, এই দেশ হোক সিন্ডিকেট মুক্ত দেশ, এই দেশ হোক অন্যায় অবিচার জুলুম মুক্ত দেশ। ওরা চায় এই দেশকে সুন্দরভাবে সাজাতে, একটি মানবতার দেশ হিসাবে মানুষকে উপহার দিতে। আসলে এই সোনার ছেলেরা ওরা বাংলাদেশে যেইভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে একটি সুন্দর দেশ তৈরি করার জন্য, আমরাও যে যেখানে আছি এই সোনার ছেলেদের জন্য আমাদের তরফ থেকে রইল ওদের জন্য শুভ কামনা।